Yes, first of all, আমরা প্রত্যেকে যখন প্রথম বিজনেসে আসি, ফার্স্ট যখন বিজনেসে আমাদের আসা হয়, প্রথম যখন আমরা ট্রেনিং নিই বা প্রথম যখন কোনো সিনিয়রের সাথে কমিউনিকেশন করি, তখন আমরা আমাদের লাইফের যাবতীয় যত রকমের প্রবলেম আছে আমরা আমাদের সিনিয়রদের কাছে ঢেলে দিই। মানে আমরা এটা ফিল করাই পৃথিবীর প্রতিটা মানুষকে বা প্রত্যেকটা মানুষকে এটা ফিল করাচ্ছি, সেটা গার্জেন হতে পারে, রিলেটিভ হতে পারে, ফ্রেন্ড হতে পারে, সিনিয়র হতে পারে, এটা প্রত্যেকটা মানুষকে আমরা বোঝাই যে লাইফের সব থেকে বড় কঠিন সিচুয়েশন বা সব থেকে বড় প্রবলেমে আমরা আছি। আমরা স্মার্ট ভ্যালুতে আসার পরে আমরা ছোট ছোট কয়েকটা প্রবলেমে পড়ি, ছোট ছোট প্রবলেম, আর যেই ছোট ছোট প্রবলেমগুলো আমরা হ্যান্ডেল করার মতো ক্ষমতা থাকে না, আর আমরা ভাবি লাইফে আমরা সাকসেসফুল হব। আমি যেই মানুষটাকে ইনভাইট করে নেব তার ব্যাপারে তার ব্যাপারে অল্প কিছু কথা বলবো। আমি ট্রেনিং নেবার আগে, তার কথা শোনার আগে তার ব্যাপারে জানাটা খুব ইম্পর্টেন্ট। রেডি সবাই? ফার্স্ট কথা, আমরা সবাই এটা জানি সাকসেসফুল হতে গেলে স্যাক্রিফাইস আর কম্প্রোমাইজ এই দুটো জিনিস হেভি ইম্পর্টেন্ট। এবার আমরা যখন ইন্ডাস্ট্রিতে এসেছি, আমরা কি স্যাক্রিফাইস করেছি আর কি কম্প্রোমাইজ করেছি সেটা সবাই আমরা জানি, করিনি বললেই চলে। কিন্তু যেই মানুষটা ইন্ডাস্ট্রিতে এসেছিল আজ থেকে অনেক বছর আগে, মিনিমাম কুড়ি বছর আগে, কুড়ি বছর আগে ডিসিশন নিয়েছিল যেই মানুষটা, কুড়ি বছর আগে তার প্রফেশন কি ছিল? Senior bank manager. অনেকের মাইন্ডে এই কোশ্চেনটা থাকে, তোদের নেটওয়ার্ক মার্কেটিং কারা করে জানিস? যত অশিক্ষিত মালগুলো আছে তারা করে। তাদের আজকে এই হলে থাকা উচিত আর তাদের এই হলের কথাগুলো শোনা উচিত। এই ইন্ডাস্ট্রিতে এই ইন্ডাস্ট্রিতে শুধুমাত্র টুয়েলভ আর গ্র্যাজুয়েট না, gazetted officer plus senior bank ম্যানেজারও ইন্ডাস্ট্রিতে আছে। আজ থেকে কুড়ি বছর আগে একটা মানুষ এই ইন্ডাস্ট্রিতে এসে এসেছিল যে আজকের ডেটে স্মার্ট ভ্যালুর টোটাল হিস্ট্রি চেঞ্জ করে দিয়েছে, সেটা প্রমাণ। আমরা যখন এসেছিলাম আমরা কিচ্ছু ছেড়ে কিছু কম্প্রোমাইজ করে আসিনি, কিন্তু এই মানুষটা যখন ইন্ডাস্ট্রিতে এসছে তখন ব্যাংক ম্যানেজারই ছেড়ে দিয়ে তারপর ইন্ডাস্ট্রিতে এসছে। আমরা অনেকে ভাবি দাদা লজ্জা লাগছে দাদা মানুষকে বলতে, অনেকের কাছে এটা লোক ধরা কাজ, অনেকের কাছে এটা নেটওয়ার্ক মার্কেটিং, অনেকের কাছে এটা চেন বিজনেস। আরে ভাই, আমাদের কটা মানুষ চেনে?
কিন্তু এই মানুষটাকে হাজার হাজার লাখ লাখ মানুষ চিনতো আগেও, এই মানুষটার সম্মান আগেও ছিল। আমাদের গায়ে লাগার থেকে এই মানুষটার গায়ে লাগাটা বেশি দরকার ছিল। বলতে পারতো, অজুহাত দিতে পারতো, এক্সকিউজ দিতে পারতো, না আমি স্মার্ট ভ্যালু করবো না, আমি ব্যাংক ম্যানেজার, আমি লোককে গিয়ে বোঝাতে পারবো না, আমি লোককে গিয়ে বলতে পারবো না। কিন্তু এই মানুষটা ওই কথাগুলো বলেনি বলে যখন স্মার্ট ভ্যালু, এই ভিডিওতেও দেখানো হয়েছে, যখন স্মার্ট ভ্যালু করতো না তখন একটা বাইক না স্কুটি কিনা কিনতে পেরেছিল শুধু। স্মার্ট ভ্যালু পাওয়ার পরে পাঁচ পাঁচখানা গাড়ি আছে তার বাড়িতে, তার মধ্যে ব্র্যান্ডেড অডিও আছে। তা আমি বেশি ডিলে করবো না, আমার থেকে তার মুখ থেকে শোনাটা বেশি ইম্পর্টেন্ট। আমি welcome করে নেবো, আমি welcome করে নেবো। Please welcome, please welcome our legend, our leader Mister Amit Roy. Please welcome our legend, our dynamic leader Mister Amit Roy. Our legend Mister Amit Roy. Our leader Mister Pritam Roy. Mister Anjan Ansari, Mister Anjan Ansari, Mister Rahul Roy. Ready সবাই? তো আমি হ্যান্ড ওভার করে নেবো, স্টেপ বাই স্টেপ যাতে ওই লেভেলে থাকে।